সালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন যাবত আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে আমার সামনে ডিভাইসগুলি দেখতেছেন, আমি একটা অটো গাড়ির মধ্যে বসে রয়েছি। এই গাড়িতেই আমার একটা ডিভাইস লাগানো আছে, আপনার হলো 2 থেকে 3 মাস হবে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে এই যে গাড়িতে যে ডিভাইস লাগানো আছে, এই গাড়িটা কি কোনোভাবে ডাইরেক্ট করা যায় কিনা। মানে আমি ডাইরেক্ট করার চেষ্টা করব। অনেকেই আমাকে ফোন দিয়ে বলে যে ভাই এটা ডাইরেক্ট করা যাবে, এটা আছে ওটা আছে। তো আজকে আমি সম্পূর্ণ দেখাই দেব এই ডিভাইসটা এই গাড়ির কন্ট্রোলার ভিতরে লাগানো আছে। আমরা বাহির থেকে সম্পূর্ণ চেষ্টা করব এই গাড়িটা ডাইরেক্ট করার জন্য, যে আসলে আমরা ডাইরেক্ট করতে পারি কিনা। আর আমাদের কাছে এই ধরনের ডিভাইস কিন্তু প্রচুর পরিমাণে আছে, অ্যাভেলেবেল আছে। যাদের যে কয়টা প্রয়োজন আপনারা নিতে পারবেন, যতগুলা প্রয়োজন হয় ততগুলা কিন্তু নিতে পারবেন। খুচরা পাইকারি সব কিন্তু আমাদের কাছে আছে। আর ডিভাইসটা কিন্তু হেভি টিকসই হবে। আমার এলাকায় লাগানো আছে প্রায় বহু গাড়ি, আপনার 2 বছরের কাছাকাছি হচ্ছে। ডিভাইস কন্ট্রোলার ভিতরে লাগানো আছে, 2 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। শুধু আপনার 10 মাস 1 বছর পর এই যে রিমোট থাকে, রিমোটের ব্যাটারিটা চেঞ্জ করা লাগে। আর এবার যে ডিভাইসগুলি আমরা পাইছি এগুলি কিন্তু সম্পূর্ণ খোলা ডিভাইস পাইছি। এগুলি আমাদের কিন্তু ফিটিং করতে হয়, এগুলি চায়না থেকে এইভাবে আইছে, আমরা শুধু এখানে ফিটিং করে নিই। তো চলুন এবার আমরা গাড়িতে যাই দেখি যে ডাইরেক্ট করতে পারি কিনা। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম ওই গাড়ির সামনেতে আসলাম। যতগুলা অটো চোর, ইজি বাইক চোর, ভ্যান রিক্সা চোর আছে, এরা কিন্তু সবাই প্রথমে সামনে আসে, সামনে ডাইরেক্ট করার চেষ্টা করে। তো আমাদের কাছে একটা চাবি, এটা কিন্তু অন্য একটা গাড়ির চাবি। আপনারা কম বেশি সবাই জানেন যে এই ধরনের তালাতে কিন্তু যে কোনো চাবি দিয়ে কিন্তু কাজ হয়। 2-3টা চাবি কিন্তু দিয়ে চেষ্টা করলেই কিন্তু কাজ হয়ে যায়। তো আমরা অন্য একটা তালার গাড়ির চাবি নিছি, দেখি আমরা দেখবো কি হয়, কাজ হয় কিনা, চালু হয় কিনা। আশা করা যায় হয়ে যাবে। এই দেখেন চালু হয়ে গেল। তো এই গাড়িতে কিন্তু আমাদের ডিভাইস লাগানো আছে। এবার আমি পিক আপ করবো এই জায়গাতে। এই দেখেন পিক আপ করতেছি, গাড়ি কিন্তু সম্পূর্ণ কোনোভাবেই কিন্তু চালু হচ্ছে না। তাহলে এইখানে যে চাবির যে কাজটা, চাবি দিয়ে কিন্তু চালু আর হবে না। তো এবার আমরা যে কাজটা করব, এটা বন্ধ করে রাখি। এবার আমরা এটা খুলবো। খুলে আমরা যে কাজটা করব, এই জায়গাতে যে চাবির যে কানেকশনটা আছে এই জায়গাতে কিন্তু আমরা ডাইরেক্ট করব। চোরের কিন্তু মেন টার্গেট থাকে যে এই যে এই ঘাটটা, এই যে এটার সাথে যে ইয়াটা থাকে ওটা কিন্তু ডাইরেক্ট করে দেয়। এটা মিটারেরটা, এই তালারটা, এটা করব না আমরা, ওটার সাথে যে ইয়েটা আছে ওটা আমরা ডাইরেক্ট করব। সবভাবে চেষ্টা করে দেখবো যে আসলে কাজ হয় কিনা। আর আমাদের কাছে কিন্তু ওই সিকিউরিটি অ্যালার্ম প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে। তো ভিউয়ার্স, অনেক কষ্ট করে কিন্তু আমি এই কোডটা বের করলাম, অনেক ভিতরে ছিল। তো এটাই কিন্তু ডাইরেক্টের লাইন। তো এই জায়গাতে কি করে চোরেরা কিন্তু এখানে কাটে কাটে দুইটা তার কিন্তু অ্যাডজাস্ট করে দেয়, তাহলে কাজ হয়ে যায়। তো আমরা এটা কটটা ভালো, সেক্ষেত্রে আমরা যেহেতু দেখাইতেছি এটা আমরা কাটবো না, আমরা এখানে শর্ট করে দেবো। এই যে একটা তার নিছি, এই তারটা দিয়ে আমরা শর্ট করে দেখব।
এই জায়গাতে শর্ট করে দিলেই কিন্তু এটা ডাইরেক্টের কাজ করবে। দেখেন এটা তার যখন আমি শর্ট করলাম, শর্ট করার সাথে সাথেই কিন্তু এই জায়গাতে চালু হয়ে গেল। তো এই জায়গাতে যখন ডাইরেক্ট করবে চোর, তো সেক্ষেত্রে দেখেন আমি পিক আপ করতেছি, আপনারা দেখেন যে পিক আপ করতেছি, পিক আপ হইতেছে না, শুধু মিটারের লাইন আসলো, এই যে হরেন, তারপর লাইট, ইন্ডিকেটার যে জিনিসগুলি আছে সব কিছুই কিন্তু কাজ হবে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সামনে ডাইরেক্ট করলাম, ডাইরেক্ট করে কিন্তু কোনো ফলাফল, কোনো লাভ কিন্তু আমাদের হলো না, আপনারা দেখলেন। তো এই ডিভাইসটার কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি যদি গাড়িতে যদি এই ডিভাইসটা লাগানো থাকে তাহলে কিন্তু যত চেষ্টা করুক না কেন এটা কিন্তু চালু করতে পারবে না। তো এবার আমরা কি করব, চোর প্রথমে এখানে চেষ্টা করবে, এখানে যদি ব্যর্থ হয়ে যায় তো কি করবে, কন্ট্রোলারে যাবে, যে জায়গাতে কন্ট্রোলার লাগানো আছে ওই জায়গাতে ডাইরেক্ট করবে। তো আবার আমরা এই গাড়ির ওখানে যাব। তো ভিউয়ার্স, আমরা এবার এই গাড়ি চলে আসলাম পিছন সাইডে, যে জায়গাতে কন্ট্রোলার থাকে। সামনে ব্যর্থ হলে অবশ্যই পিছনে কন্ট্রোলার এই জায়গাতে কিন্তু চোর আসবে। তো এখান থেকে আমরা চেষ্টা করব যে কি অবস্থা, কি হয় দেখি। এখান দেখো, তো এই জায়গাতে যখন আমরা আসব, আসার পরে এই যে দেখতেছেন এটা কাট আউট, এটার লাইন কিন্তু বিচ্ছিন্ন করবে। বিচ্ছিন্ন করার পরে এই যে কন্ট্রোলারের যে কন্টাক্ট লাইন, এই যে অরেঞ্জ কালার যে তারটা দেখতেছেন, এটা কিন্তু কন্ট্রোলারের ডাইরেক্টের মেন লাইন। এটার সাথে যদি এই যে এটা লাগানো হয়, লালটার সাথে কানেক্ট দেওয়া হয়, তাহলে কিন্তু এটা চালু হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু আমি এখানে লাগাবো, এখানে লাগানোর পরে কিন্তু এটা চালু হয়নি। তো এই জায়গাতে দেওয়ার পরেও কিন্তু এই কন্ট্রোলারটা কোনোভাবেই চালু হবে না, যেহেতু ডিভাইসটা আমাদের কন্ট্রোলারের ভিতরে লাগানো আছে। এটা যদি ডাইরেক্ট করে তাও হবে না, তারপরে যে এইটা যেটা আছে এটা যদি ডাইরেক্ট করে তাও হবে না। এটা ডাইরেক্ট করলে কি হবে দেখেন, এই যে এটা যখন আমি ডাইরেক্ট করলাম তখন কিন্তু এই গাড়িতে মিটারে লাইন আসলো, তারপরে ছোট কন্ট্রোলার, লাইট, হর্ন সবকিছু কিন্তু চালু হয়ে গেল। দেখেন সামনে দেখাও তো, সবকিছু কিন্তু চালু হয়ে গেল। মিটার দেখাও, এই যে পিক আপ দিয়ে দেখাও, এই যে পিক আপ দিয়েও কিন্তু কাজ হচ্ছে না। এদিকে নিয়ে আসো। এই জায়গাতেই ডাইরেক্ট করুক না কেন কোনোভাবেই সফল হবে না। এখন এই দুইটা মিলে একসাথে এখানে ডাইরেক্ট করলেও কাজ হবে না, একটা লাগালেও হবে না, যেহেতু আমাদের এখানে ভিতরে ডিভাইসটা লাগানো আছে। তো আশা করা যায় বুঝতে পারছেন, সামনে এবং পিছনে কোনো জায়গাতেই কিন্তু ডাইরেক্ট করার কোনো অপশন নাই। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আবার সামনে চলে আসলাম। তো সবভাবেই চেষ্টা করে দেখাইলাম, আসলে আমরা গাড়িটা কিন্তু ডাইরেক্ট করতে পারলাম না। তো এই যে রিমোটটা, যে ডিভাইসের সাথে যে রিমোটটা থাকবে সেই রিমোটটাই প্রয়োজন গাড়ি চালু করতে, তাছাড়া কিন্তু গাড়ি চালু করা সম্ভব না। এই যে দেখেন আমরা চালু করব এখন, এই যে দুইটা চাপ দেওয়ার সাথেই কিন্তু মিটার চালু হলো, পুরো গাড়ি চালু হলো। এই রিমোটে যখন চালু করবেন তখন আপনার গাড়িতে লাইন পাবে, কন্ট্রোলারটাও চালু হবে। আর ডাইরেক্ট করে যখন চালু করবে তখন এগুলিতে লাইন আসবে, হর্ন বাজবে, লাইট জ্বলবে, কিন্তু গাড়ি চলবে না। এখন রিমোট দিয়ে চালু করলাম, এখন কিন্তু পিক আপ দেওয়ার সাথেই গাড়ি যাবে। দেখেন এই যে পিক আপ দেওয়ার সাথেই কিন্তু গাড়ি আমার চলতেছে। আবার পিছ দিক দিলে পিছ দিকে, সব দিকেই কিন্তু গাড়িটা চলবে।
তো ভিউয়ার্স, আশা করা যায় বুঝতে পারছেন, আমি অনেকক্ষণ ধরে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। তো অবশ্যই আপনারা এই ডিভাইসগুলি প্রত্যেকটা গাড়িতে লাগাবেন, খুব ভালো একটা সেফটি পাবেন, ভালো একটা ব্যাকআপ পাবেন। আমার এলাকায় প্রত্যেকটা গাড়িতে কিন্তু কম বেশি লাগানো আছে। আপনারা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু এই রিমোট ডিভাইসটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।